আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. সম্মানিত প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকে প্রশ্ন করে, ভাই কিভাবে DXN বিজনেস করব? তা আমি আপনাদেরকে একটা টিপস দিব আজকে, কিভাবে আপনাকে আপনারা DXN বিজনেসটা করবেন। আপনি যখন DXN-এ জয়েন হবেন তখন আপনি একজন ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করবেন। তো যখন আপনি ডিস্ট্রিবিউটার হবেন, আপনি আপনার আশেপাশে কনজিউমার তৈরি করবেন, যেমন কাস্টমার তৈরি করবেন। আপনি যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আছে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলো কনজিউমার তৈরি করে তাদের কাছে সেল করবেন। পাশাপাশি আপনি কিছু উদ্যোক্তা তৈরি করবেন, আপনার বিজনেস পার্টনার, তারাও এভাবে কনজিউমার তৈরি করবেন, কাস্টমার তৈরি করবে। তো একসময় দেখবেন আপনার সিস্টেমে, আপনার নেটওয়ার্কে দেখবেন একসময় অনেক বিশ হাজার তিরিশ হাজার টাকার প্রোডাক্ট সেল হচ্ছে, মাসে চার পাঁচ হাজার পিবির প্রোডাক্ট সেল হচ্ছে। এভাবে আস্তে আস্তে আপনার বিজনেসও বাড়বে, আপনার প্রোডাক্টের সেলও বাড়বে, আপনার ইনকামও বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।